নমরুদ নিজের খোদা দাবি করত। এমন এক দুর্ভিক্ষ দেখা দিছে, এমন এক দুর্ভিক্ষ দেখা দিছে, গরিব মানুষ সব গেছে নমরুদের কাছে যায় বলছে আমরা খাওয়ন দেন। নমরুদ বলছে খাওয়ন দিতে পারি, শর্ত আছে একটা, আমাকে আল্লাহ মান। নাউজুবিল্লাহ গণ। যারা তারা আল্লাহ মানে তাদেরকে খাবার দেয়। তো ইব্রাহিম আলাইহিস সালামও গেছে, যায় বলছে খাওয়ন দাও। যাওয়ার পরে ইব্রাহীম নবী ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ বলতেছে তোমারে খাওয়ান দিতে রাজি আছি যদি তুমি আমারে আল্লাহ মানো। নাউজুবিল্লাহ জোরে কান। ইব্রাহীম নবী আলাইহিস সালাম বললেন আমি তোমাকে আল্লাহ মানবো না, আমার রব আছে। আমার রব, তোমার রব কে? ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু বলতে পারতো আমার রব হলো আল্লাহ, এই উত্তর দিছে না। না দিয়া বলছে যিনি আমার হায়াতের মালিক, যিনি আমার মৌতের মালিক, তিনি আমার আল্লাহ। আরো বড় করে কোন সুবহানাল্লাহ। এরপরে জিজ্ঞাসা তাই নাকি, তোমার রব যদি হায়াতের মালিক হয়, মৌতের মালিক হয়, তাহলে আমিও তো এটার মালিক। নাউজুবিল্লাহ গণ। তখন ইব্রাহিম সালাম কয় তুমি কেমনে মালিক? সে জেলখানা থেকে দুইটা লোক আনছে, আইনা একটারে কূপ দিয়ে গলা কাইটটা ফালাই দিছে। ফালাই দিয়ে দেখছো আমি যে রব, মাইরা ফালাইছি। হ্যাঁ বলে মাইরা ফালাইছে। এরপর আরেকটার কূপ দিতে যায় কয় না হ্যাঁ মারতাম না, যা তুই মুক্তি। কয় দেখছো একটারে বাঁচাই দিছি আরেকটারে মাইরা লাইছি, আমি কি কম নাকি? নাউজুবিল্লাহ কন না। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে ও তাই নাকি, তুমি মারছো আর বাঁচাইছো, তাহলে একটা কাজ করো, পূর্ব দিকে সূর্যটা এখন তো দুপুর বেলা, এই সূর্যটা তো মাঝখানে আছে, এই সূর্যটারে পূব দিক দিয়ে ডুবাই আবার তুলো, দেখি তুমি যে রব। তখন বলতেছে কয় বেশি কথা কইও না, খাওয়ান ফাইতা না, বিদায় করে দিছে। লাস্টে ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের কাছে নমরুদ হেরে গেছে, সূর্য উঠাইতে পারে না আর ডুবাইতেও পারে না, এখান থেকে লড়াইতেও পারে না। In the mean time Ibrahim আলাইহিস সালাম কিছু বালু ব্যাগের ভিতরে ঢুকাইয়া মনটা খারাপ করে মরুভূমির বালুর মধ্যে শুয়ে রইছে। ইব্রাহিম আলাইহিস সালামের একজন স্ত্রী ছিল যার নাম হলো সারা, তার ঘরে কোনো সন্তান হইতো না। এই সারা আসছে, কি ব্যাপার স্বামী, আপনি খাবার টাবার না নিয়ে এখানে শুয়ে রইছেন, খাবারটি লইয়া শুয়ে রইছেন কি লেগে, ঘরও তো নিতে পারতেন। ইব্রাহিম আলাইহিস সালাম উঠছেন, উঠটা দেখতেছে যে যে ব্যাগের ভিতরে, যে পলিথিনের ভিতরে বালু নিয়ে ঘুমাইছিল, ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমের দিকে উঠটা দেখে এই বালুগুলো খাবারে পরিণত হয়ে গেছে। আর একটু বড় করে এখন না সুবহানাল্লাহ। এখন সারা খাউন লইয়া শুয়ে রইছেন। ইব্রাহিম আলাইহিস সালাম কারে খাউন লইয়া শুয়ে রইছি না, আমার আল্লাহ যে কত দয়া বানাই এটি ভাবতেছি। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেছে। আল্লাহ কয় এ ফেরেশতা, মানুষের সুরত ধইরা নমরুদের কাছে যা। নমরুদের কাছে ফেরেশতা আসছে, আয়েশা বলছে এ নমরুদ, তুমি আমারে আমি হলাম আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা, তুমি আমি যে ফেরেশতা তুমি আমারও ফ্রি বানানো। কারণ ঈমান তো কয়েকটা ধাপে, আল্লাহকে বিশ্বাস করা, নবী রাসূলকে বিশ্বাস করা, আসমানি কিতাব বিশ্বাস করা, ফেরেশতাদেরকে বিশ্বাস করা, তাকদীরকে বিশ্বাস করা, আখিরাতকে বিশ্বাস করা, এটার নাম হইল ঈমান। কথা কন ঠিক না বে ঠিক? তা বলছে আমি যে ফেরেশতা, আমি আসছি, তুমি আমারে বিশ্বাস করো। এবার ওই নমরুদটা ডাক দিয়ে কয়, দৈত্যরি তোর নবী ইব্রাহিম রে মানি না, আর তুই আইসুত করতে কে? হ্যাঁ, তারা ফেরেশতা মানতাম। এই কথা বলার সাথে সাথে আল্লাহর আর সহ্য হইছে না। আল্লাহর পক্ষ থেকে এমন মশা এই নমরুদের উপরে ফাটাইছে, সূর্যের আলোর ভিতরে মশার কারণে অন্ধকার হয়ে গেছে, আর মশাগুলা এই নমরুদের গায়ের মধ্যে এমন ভাবে কামড়ান শুরু করছে, এর গোশতগুলো খুললা নিয়া হাড্ডিতে পরিণত করছে। কিন্তু দুইটা ল্যাংড়া মশা আছেন, এই দুইটা ল্যাংড়া মশা নমরুদের নাহে দিয়া ঢুকিয়া মগজ গিয়ে কামড়ান শুরু করছে। এখন সে তার শরীরে আঘাত হইল, কোনো আঘাত লাগে না, কিন্তু মাথার ব্যথা আর ভাল লাগে না। পরে দুইজন লোক নিয়োগ করছে, চল্লিশ বছর পর্যন্ত হেরার হেরার দায়িত্ব দিছে যে চল্লিশ বছর পর্যন্ত তো এই মশা যখন কামড়াইব, সকালে একবার আমার মাথার মধ্যে জুতা দাবাই রইবে, আর রাতের বেলা একবার জুতা দাবাই রইবে। তখন হেরে ভাতর দিয়ে বাড়ি দিলে আরাম লাগে না, জুতা দিয়ে বাড়ি দিলে মাথার মধ্যে এর আরাম লাগে। এইভাবে হেরে বাইরেতে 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 ল্যাংড়া মশা না হে দিয়া ডুহায়া আল্লাহ মারছে। অর্থাৎ বোঝা গেল নমরুদা গেল এইভাবে। ফেরাউন্না নীল নদের মাঝখানে ডুববা মরছে, মুসা নবী পার হয়ে গেছে গা, আল্লাহ রাস্তা বানাই দিছে। ফেরাউন্নাও ভাবছিল এই রাস্তা দিয়া পার হয়ে যাইব গা, মাঝখানে যাওয়ার পরে রাস্তা উদাও হয়ে গেছে, নমরুদা মাছ পথের মধ্যে মাছ সাগরে ডুববা মরতেছে। লাস্টে বলতেছে, ও আল্লাহ তুমি আমার রব, তুমি আমার সব। আল্লাহকে এখন কাম হইতো না, নীল নদে ডুবাইয়া মারছে। আসেন গেছে ফেরাউন্নার ইতিহাস, ফের আবু জাহিলের ইতিহাস হইল, বদরের যুদ্ধে গেছে, এ হইল বদরের যুদ্ধে সবচেয়ে বড় নেতা। বড় নেতা হওয়ার পরেও সবচেয়ে বড় নেতা। এই নেতা হওয়ার পর হযরতে সরি এই ময়দানে দুইটা ছোট্ট বাচ্চা ছিল, এই দুইটা ছোট্ট বাচ্চার হাতে আবু জাহিল্লা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমি বুঝাইতে চাইতেছি, আপনি সমাজে যত পালোয়ান হন না কেন, যত টাকাওয়ালা হন না কেন, যত ক্ষমতাধর হন না কেন, আপনি যদি অহংকার করেন, আপনি যদি নবীর সঙ্গে নাফরমানি করেন, আপনি যদি আল্লাহর সঙ্গে নাফরমানি করেন, আপনি যদি কোনো নাফরমানি করেন, আপনার শেষ বিদায়টা হবে অত্যন্ত করুণ এবং লজ্জাজনক। কথা বলেন ঠিক না বেঠে? তাহলে সব সময় সব সময় মনে রাখবেন, আপনাকে অবশ্যই এমনভাবে চলতে হবে, লা তামশি ফিল আরদি মারাহা, জমিনের মধ্যে অহংকার করে চলা যাবে না। আজকে হুসাইনের রওজায় জিয়ারত করতে মানুষ যায়, হাসান রাদিয়াল্লাহু তাআলার রওজা জিয়ারত করতে মানুষ যায়, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার রওজা মুবারক জিয়ারত করতে মানুষ যায়, মা ফাতেমা রওজা মুবারক জিয়ারত করতে মানুষ যায়, কিন্তু এজিদের কবর খুঁজে পাওয়া যায় না। কথা কোন ঠিক না বে ঠিক?
তার মানে বোঝা গেল পৃথিবীতে যারা নিকৃষ্ট তাদের শেষ সমাধির কাছেও কেউ যায় না। এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এই জন্য আপনাকে বলতে চাই, আরে বাবা, এটা আত্মশুদ্ধির মাহফিল, আগে নিজেরে চিনেন। তাহিরির বিরুদ্ধে সমালোচনা পরে করবেন, আরেকজনের বিরুদ্ধে পরে সমালোচনা করবেন। আগে নিজের চরকায় তেল দেন, আগে দেখেন আমি কে, আমি কয়টা পর্যন্ত ঘুমাইলাম, ফজরটা পড়ছি কিনা, জোহরটা পড়ছি কিনা, আসরটা পড়ছি কিনা, মারে ভাত দেই কিনা, মার সঙ্গে ভালো ব্যবহার করি কিনা। আমি কয়টা মানুষে মাইক ধরে ধরে প্রতি রাত্রে বুঝাইছি, তাহিরি তো যেমনই হোক মানুষের ধরে ধরে তো অন্তত পক্ষে নবী রাসূলের কথাই তো বলে। আরে বাবা, আগে নিজেরই চিনেন, যার যার জায়গা থেকে আপনি হক কাজ করতে থাকেন, এটার ফজিলত আল্লাহর কাছে অনেক পাবেন। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আগে নিজেরে চিনতে হবে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই ব্যক্তি নিজের নিজে চিনতে পেরেছে সেই ব্যক্তি, সেই যেই ব্যক্তি আল্লাহকে চিনতে পেরেছে সারা দুনিয়া তার হয়ে গেছে। মানে আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে নিজে চিনতে পেরেছে সে আমার আল্লাহকেও চিনতে পেরেছে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য যুগে যুগে নাফরমানদের বিদায় হয়েছে লাঞ্ছনাদায়ক। কথা বলেন ঠিক কিনা? তাইলে আমরা নাফরমানি করব, আল্লাহ এবং রাসূলের সঙ্গে বেয়াদবি করব, মা বাবার সঙ্গে কোনো খারাপ আচরণ করব, ইবাদত হবে একজনের। জবানটা খুলে বলেন তিনি কে? হুসাইন একজনের ইবাদত করত, নানা জানরে এমন মোহব্বত করত, নানা ও নানা, নানা গো আপনি কয়ে গেছেন আমি শহীদ হমু, আমার রক্তের বদলায় আপনার উম্মত নাজাত পাবে, আমি কুরবানিতে রাজি আছি। আরো বড় করে কোন সুবহানাল্লাহ। আমি কুরবানিতে রাজি আছি। কলিজা মিয়া ফাইটটা যায়। ইমাম হুসাইন আলী মুকাম আমরার জন্য হাসতে হাসতে জীবন দিয়া দিছে। আজকে মৌলা আলীর বিরুদ্ধে অনেকে কথা কয়, আজকে আহলে বাইতের বিরুদ্ধে কথা কয়, আজকে পাঞ্জাতনের বিরুদ্ধে অনেকে কথা কয়। এমন নাফরমান সমাজে আছে না নাই? আর একটু জোরে কন্যা, আছে না নাই? খবরদার, খবরদার, মৌলা আলীর সঙ্গে বেয়াদবি করা যাবে না। আমার যুবক ভাইয়েরা, কারবালার জমিনে দুইটা জামাত হলো। একটা জামাত হলো তাবুর পাশে, আর একটা জামাত হলো ফুরাতের প্রান্তরে। ইমাম হুসাইন ফুরাতের প্রান্তরে জামাতের মধ্যে যায় নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন জনদেরকে নিয়ে তিনি নামাজের জানা নামাজ জামাত পড়েছেন। সাড়ে চোদ্দশো বছর আগে ইমাম হুসাইন বলে গেছে, যার অন্তরে আহলে বায়াতের মহব্বত থাকবে না তার পিছনে নামাজ পড়লে নামাজ হবে না।
এই জন্য আমার যুবক ইমাম আলী মুকাম তিনি হুসাইনকে এটাও আমরা ভালো করে চিনি না। হুসাইন হলো তিনি যিনি আমার নবীর পিঠ মুবারকের মধ্যে গিয়া বসে যেতেন। ছোটবেলায় আমার নবী যখন নামাজের সেজদায় যেতেন, নবীর পিঠ মুবারকে গিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বসতেন। তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়ছে, এরপরে হুসাইন নামে না। ছয়বার পড়ছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে না। যতক্ষণ পর্যন্ত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পিঠ মুবারকের মধ্যে বসে থাকতেন, ততক্ষণ পর্যন্ত আমার নবী সেজদায় পড়ে থেকে কদম মুবারকটা ফুলে যেত। নবীজিকে প্রশ্ন করা হয়, নবী গো, ও মায়ার নবী, ও দয়ার নবী গো, ও দয়াল নবী, আপনি সেজদায় এত লম্বা কেন করেন? ইম আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আমি যদি সেজদাটা লম্বা না করি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার পিঠের মধ্যে, আমি নবী সেজদা দিকে মাথা মুবারকটা তুললে আমার হুসাইন আমার উপর দিকে পড়ে গিয়ে কষ্ট পেতে পারে। হুসাইন যখন কষ্ট পায়, আমি নবী কষ্ট পাই। কেউ যদি ওদের কষ্ট দেয়, যেন আমায় কষ্ট দেয়, বলো
কেউ যদি ওদের কষ্ট দেয়,
যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমারে, বলো কষ্ট দিল
বাবা
তে মারে। জান্নাতেরি সরদার যারা কেমনে ছুরি চালায়, বলো জান্নাতেরি
সরদার যারা
কেমনে ছুরি চালায়, কি জবাব দিবে হাসরের বেলায়, কি জবাব দিবে হাসরের বেলায়। কেউ যদি ওদের কষ্ট দেয়, যেন মায় কষ্ট দেয়, বল কেউ যদি
ওদের কষ্ট
যেন মায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতে মারে, কষ্ট দিল মা ফাতে মারে। ও আমার যুবক, এই যুগ এমন একটা যুগ, এই বর্তমান সময় এমন একটা সময়, জ্বলন্ত আংরা হাতে রাখলে যত কষ্ট হবে, আমার নবী বলছে ঈমান রাখতে তার চাইতে আরো বেশি কষ্ট হবে। কথা বলেন ঠিক কিনা? কিছু কিছু টিকটক মৌলবী আছে না নাই? আমার যে রাগ উঠে রে ভাই, মনটা ক যদি পাইতাম। এক এজিদের বলে কোনো দোষ নাই, জুতাটা করি, এজিদের বলে কোনো দোষ নাই। তখন আমি তারে কইলাম, এ গুমটা মৌলবী ফুংটা মৌলবী, এজিদের যে কোনো দোষ নাই কো, তোমার একটা ফুত হইলে হ্যাঁ নাম রাখো এজিদ। কথা ঠিক আছে নি? জীবনে কি কারো নাম আবু জাহেল রাখছে শুনছেন? আবু লাহাব রাখছে শুনছেন? ফেরাউন রাখছে শুনছেন? নমরুদ রাখছে শুনছেন? এজিদ রাখছে শুনছেন? কিরে শুনেন নাই? ইতিহাসের পাতায় তারা হলো নিন্দনীয় ব্যক্তি, ঘৃণার পাত্র, এই জন্য তাদের নাম কেউ রাখে না। যুগে যুগে দেখেন হাসানের অভাব নাই, হুসাইনের অভাব নাই, আলীর অভাব নাই, ফাতেমার অভাব নাই। এদের ইতিহাস প্রেমের ইতিহাস। হাত তুলে বলো ঠিক কিনা বলো,
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ জিন্দাবাদ, ফয়েজিয়া দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ।
ঠিক কিনা বে ঠিক? প্রেমের ইতিহাস। কিসের ইতিহাস? পাক পাঞ্জাতন ছিল, পাক পাঞ্জাতন আছে, পাক পাঞ্জাতন শুধু থাকবে না, বেহেশতের গেটে তারা চাবি লইয়া হারিয়ে থাকবো। দেখবো কি ব্যাপার, ও আমার পাগল দিয়ে আয়ো, হুসেনকে বা আমার পাগল দিয়ে আয়ো। আর যারা গাদ্দারি করছে কেমনে রে মুখ দেখাইবো? সেদিন দেখছি এক মসজিদের মুয়াজ্জিন নিয়োগ দিয়ে দিছে, মুয়াজ্জিনের নিয়োগ দিয়ে বাইশটা শর্ত দিছে, এর মধ্যে একটা শর্ত হইল পাঁচ ওয়াক্ত না নিয়মিত আজান দিতে হইব। ফ্যানটা আর একটু এদিক দিয়ে ঘুরাই তো, তাহলে আওয়াজটাই তো না, একটু এদিকে না, আর একটু দে, আর একটু দে, নাহলে বাঁচতাম না, স্ট্রোক করে ফেলে দেবো। কোন জানা যে সিল্লি দেই থাক দে, রেকর্ডিং যেটা মন সেটা আগে নিজে বাচ্চা লই।
তোমরা একটু দূরে থেকো, গরম লাগবো। এক নম্বর শর্ত দিছে মুয়াজ্জিনের, প্রথম শর্ত পাঁচ ওয়াক্ত নিয়মিত আজান দিতে হইব। দুই নম্বর শর্ত দিছে সপ্তাহের মধ্যে সাত দিন মসজিদ ঝাড়ু দিতে হইব। তিন নম্বর শর্ত দিছে সাত দিনের মধ্যে দুই দিন পানি দিয়ে ধুইতে হইব। একদিন না কয়ে গেলে বেতন কাটা, বেতন হইল চার হাজার। বেতন কত? চার হাজার বেতন দিয়ে চল্লিশ হাজারের শর্ত মেরে দিছে। কথা কন ঠিক না বেঠিক? আর একটু জোরে কন না ঠিক না বেঠিক? আমিও বলে দিয়েছি, ওই মসজিদের মধ্যে যদি আমি যাইতাম তাহলে কইলাম বলে মসজিদে কমিটি তিরিশ সদস্য বিশিষ্ট। কয় সদস্য বিশিষ্ট? প্রত্যেকজন একদিন করে মসজিদ দইতেইব, তাহলে কমিটি থাকতে হবে, নাইলে গেট আউট। কথা বলেন ঠিক না বেঠে? ও যদি জানতো মুয়াজ্জিনের দাম কত, মুয়াজ্জিনের ও যদি জানতো মুয়াজ্জিনের দাম কত, তাইলে মুয়াজ্জিনের পায়ের মধ্যে যে জুতাটি, জুতাগুলা প্রতিদিন পরিষ্কার করে দিলে। হাসরের মাঠে সবার মাথার উপর দিয়া কিছু মাথা দেখা যাবে যাদের চেহারা নূরে চমকাবে। জুড়ে কি সুবহানাল্লাহ মুখ দিয়ে আসে না? রাসূলকে জিজ্ঞেস করা হবে, ইয়া রাসূলুল্লাহ এরা কারা? রাসূল বলবে এরা হইলো তারা যারা ফজরের টাইমে ঘুম ভাঙাইতো ওই ধ্বনি দিয়ে, আসসালাতু খায়রুম মিনান নাওম। এই ধ্বনি দিয়া ঘুম ভাঙাইতো। এরা কারা? কথা কনা। আর দমক দিবেননি, আর দমক দিবেননি মুয়াজ্জিন রে। মসজিদে গিয়া কেউ লোকে পারে না, মুয়াজ্জিন ইমামের লোকে বিশ মিনিট গরজিত কে রেখে মুয়াজ্জিন আর ইমামের লোকে লেগে জায়গা। কিছু লোক আসেনি এরকম। হ্যাঁ, দোকান বাটো যেমন মসজিদে গেলে সর্দারিটা বাপ রে বাপ, মানে কি জমিদারটা মসজিদে আইছে রে, মানে বাপটা কি তাই ইমাম সাহেব আজকে গরম তো নামাজটা ছোট করি বলাইলে। আমি যদি ইমাম হইতাম লম্বা করে বললাম বলে তাহলে মানুষ বানিয়ে দিলাম বলে দমক মারে। এই জন্য নামাজ খালি পড়লে চলতো না ভাই, নামাজটা যে পড়বেন কাজে লাগাইবেন। বহুত লোক আছে নামাজও পড়ে, নামাজটা পড়ে বাইরের দোকানে যাইয়া গীবত শুরু করে। আমি যাইছি মনে করেন কিন্তু আতু করা মুঠটার মধ্যে কম গাইছে আমারে, কত কথা যে কইছে না আমারে, আইতাছে গায়ে গান টান গায়ে ফাড়াই লইব, আরে কপাল বাড়ি মারছি আমি, ঠিক আছে না? কি যারা গীবত করব এরা কিন্তু সমাজের সবচাইতে বড় শত্রু। কথা বলেন ঠিক না বেঠে? এই এই গীবত, এই মুনাফিকদের কারণে সমাজের সবচাইতে বড় দ্বন্দ্ব। কথা বলেন ঠিক না বেঠে? আচ্ছা, সৎ আদর্শবান মানুষগুলো মুনাফিকদের চক্রান্তের কাছে আজকা অনেক দূরে চলে গেছে। কথা বলেন ঠিক না বেঠে? তো আপনারা যাচাই করবেন কোনটা মুনাফিক কোনটা আদর্শবান। যেটা আদর্শবান তার পিছনে আমরা আছি, আছি না নাই বলেন?
ইমাম হুসাইন আদর্শের লড়াই করছে, এই জন্য ওয়াজটা এই দিকটা ধরছি। সংখ্যায় বাহাত্তর জন হোক, আল্লাহ যদি কপালে লিখে রাখে দেখবেন সময় মতো বিজয়ের পতাকা আপনার হাতে। কথা বলেন ঠিক না বেঠিক? হুসাইনের বাহাত্তর জন ছিল, বাহাত্তর জন থাকলো, হ্যাঁ, কিন্তু বিজয় কিন্তু ইমাম হুসাইনের হয়েছে। আরে বদরের যুদ্ধে তিনশো তেরো জন ছিল, এরা ছিল এক হাজার উপরে, কিন্তু বিজয় কিন্তু তিনশো তেরো জনের হয়েছে। যুদ্ধের জয় পরাজয় সংখ্যার উপর নির্ভর করে না, যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে তাকওয়ার উপরে। তাকওয়া, আল্লাহর ভয়ের, আল্লাহর ভয় যার হৃদয়ে থাকে তাকে আল্লাহ পাক বিজয়ের পতাকা দান করে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা সংখ্যা কম হতে পারি, সংখ্যায় নগণ্য হতে পারি, যার কথা বলি তিনি অনন্য। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়ারা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি বলেছিলাম যুদ্ধের জয় পরাজয় সংখ্যার উপরে নির্ভর করে না, যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে আল্লাহর উপরে, বিশ্বাসের উপরে। এই জন্য যুবক ভাইয়েরা, আমরা সুন্নিরা যারা সংখ্যায় যতই নগণ্য হই না কেন, আমরা এমন নবীকে ভালোবাসি যেই নবী হলো অনন্য, ঠিক না বেঠি? আমরা কাহারও চোখে নিকৃষ্ট হতে পারি, কিন্তু আমরা যার প্রেমের পাগল তিনি হলো সবার শ্রেষ্ঠ। ওই শ্রেষ্ঠ নবী যদি আমাদের সাথে থাকেন, দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতেও তাদের কোনো চিন্তা নাই। এই জন্য আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না, আমি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না, আমি আল্লাহ ছাড়া কাহারও গোলামি করা যাবে না, একমাত্র আমি আল্লাহর গোলামি করবা। আমি আল্লাহকে যখন একটা ডাক দিবা, আমি আল্লাহ অসংখ্যবার তোমার দিকে মায়ার নজর করে ফেলবো। এই জন্য আমার যুবক ভাইরা, ইমামে হুসাইন ওই আল্লাহর ইবাদত মরুভূমির বালুর মধ্যে নাকের কপাল লাগাইয়া পড়ে গেছে। ও আল্লাহ, জীবন চলে যাবে, কিন্তু মরণের আগ পর্যন্ত নানার আদর্শ থেকে আমাদেরকে দূরে সরাইবা না, ঠিক কিনা? গরমে সব জ্বলতাছে, এমন গরমে এখনো মনে উনচল্লিশ, যে অবস্থা গরম দেখতেছি। এই যে রৌদ্র, এই প্রখর রৌদ্র, এই রৌদ্র কি আপনারা অতীতে আর কোনো সময় দেখছেন? নাই, নাই।
এই রৌদ্র ছিল না, এগুলো জাহান্নামের নিঃশ্বাস। কিসের নিঃশ্বাস? জাহান্নামের নিঃশ্বাস। খুব মনোযোগ। আরো যে কত কিছু অপেক্ষা করতেছে দুনিয়ার এই সাধারণত গরমটা যদি এমন হয়, জাহান্নামের আগুন আর হাসরের মাটির তীব্র ভয়াবহতা কত কঠিন হবে সহজে কিন্তু বোঝা যায়। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব বলেন।